হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আবারও একটি নতুন দিনে এবং নতুন সকালে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো দেখবে এই বাঁধাকপির পেঁয়াজি আর গরম গরম র চা খুব ভালো লাগে। জানি না কার কী লাগে, আমার তো ভালো লাগে। তো তাই এই দিয়ে নাস্তাটা সেরে নিচ্ছি। তো আজকে সকালে তো আমার সকালে নাস্তা করার পর আমি ঘরের কাজ কাম সব সেরে নিয়েছি, কারণ যেহেতু আজকে আমি গ্যাসে রান্না করব না, চুলোয় রান্না করব, সে কারণে আমি গ্যাসে সকালের কাজকর্ম সব সেরে নিয়েছি। যেহেতু গ্যাসে রান্না করলে একটা কি সুবিধা হয় দেখবে, গ্যাসে রান্নাও চাপানো হয়, তারপরে ঘরে কাজও সারা হয়। তো আমি তো আজকে আর গ্যাসে রান্না করবো না, চুলোয় রান্না করবো, সেখানে সব কাজ সেরে নিয়েছি। তো তারপরে দেখো এদিকে আমি কিছু সবজি আনিয়েছিলাম, সেই সবজিগুলো হলো গাজর, সিম, মটরশুঁটি, ফুলকপি। তো আজকে তো সিম রান্না করব না, মটরশুঁটি, একটু ফুলকপি নেবো, একটু গাজর নেবো, সব কটাকে একটু একটু করে নেবো। যেহেতু আজকে আমি মাছের মাথা দিয়ে মুগ কলাইয়ের ডাল রান্না করব, সেই কারণে আমি এই সবজিগুলোকে আনিয়েছিলাম। তো এই দেখো বাদবাকি যেই সবজিটা আছে সেই সবজিগুলো আমি গুছিয়ে নিয়ে ফ্রিজে রেখে দিলাম। তো চুলোয় রান্না করব, তার জন্যে যা যা লাগবে তো আমি সব কিছু একবারে নিয়ে এসে একবারে রেডি করে চুলোর কাছে চলে এসেছি। যেহেতু রান্না করতে করতে তো বারবার ওঠাটা সম্ভব নয়, তাই জন্যে আমি একবারে সব যা যা আমার আর কি রান্নার জন্য লাগবে তো সে কটা আমি সব নিয়েছি। তারপরে এদিকে দেখো আমার চুলোতে এদিকে ভাতটা হচ্ছে, তো ভাত হয়ে গেছে, ভাতটা এদিকে ফুটছে। তারপরে আমি ওই যে কলাইয়ের ডাল রান্না করব, তার জন্য আমি প্রথমে গাজর আলু একটু প্রথমে একটু ভাজি ভাজি করে নিচ্ছি। তো এই দেখো গাজর আলুটা আমার ভাজা হয়ে গিয়েছে, তো এটা এখন আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর অতি আমি আরেকবার ফুলকপিটা ভাজিয়ে নেবো। তো এদিকে আমার ফুলকপিটাও ধরো ভাজা হচ্ছে, যখন ফুলকপিটা একদম ব্রাউন কালার হয়ে যাবে তো তারপর আমি ফুলকপিটাও তুলে নিয়েছি। তারপরে একটু মাছের মাথাটাও আমি ভেজে নিচ্ছি, যেহেতু মাথাটা যদি ভেজে নিই তো দেখবে মানে আঁশটে গন্ধটা থাকে না। তো তারপর আমার মাছের মাথাটাও ভাজা হয়ে গিয়েছে। তো তারপর আমি তেল, শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করার পর যেহেতু যখন দেখবো যে পেঁয়াজটা কালারটা ব্রাউন কালার চলে এসেছে, তারপর দেখো মাছের মাথাটাও দিয়ে দিয়েছি। মাছের মাথাটা দেওয়ার পর সামান্য একটু হলুদ, লঙ্কা, জিরে, তো তোমরা যে যে পরিমাণে ঝাল খাও আর কি, যে যে পরিমাণে মশলা খাও তো সে সেই পরিমাণে দেবে আর কি।
তো তারপর আমার মটরশুঁটি আর টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করার পর এবার আমি লাস্টবেলায় নুনটা দিয়ে দিলাম। তো নুন দেওয়ার পর একটু সামান্য পরিমাণে জল দিয়েছি, যেহেতু জল দিয়েছি তারপরে আমি ফুলকপি ভাজা, যে ভাজা সবজিটা ছিল আর কি, ফুলকপি, গাজর, আলু, ওই ভাজা সবজিটা দিয়ে নাড়াচাড়া করছি। তো একবার নাড়াচাড়া করার পর তো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর দেখো ডালটাও ঢেলে দিয়েছি। তো ডালটা দেওয়ার পরও আমি একবার নাড়াচাড়া করে নিয়েছি। তো তারপর আমি একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। তো তারপরে দেখো আমার কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তো ঢাকনাটা খোলার পর দেখলাম হয়ে গেছে। তো আমি লাস্টবেলায় ধনেপাতা দিয়ে ডালটাকে তারপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে একটু তেল, তো যেহেতু হাঁসের মাংস রান্না করবো তাই একটু তেলটা বেশিই দিয়েছি। তেল, তেজপাতা, পেঁয়াজ, তো এইগুলো যখন একটু দেখবে ব্রাউন কালার হয়ে গিয়েছে, তো তারপর একটু আদা, নুন, হলুদ, কাঁচা গুঁড়ো লঙ্কা দিয়ে তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একটু ধনেপাতা আর জিরে দিয়ে দিয়েছি। তো ওই দুটোকেও নাড়াচাড়া করে খানিকক্ষণ নাড়াচাড়া করতে থাকবে। তো নাড়াচাড়া করার পর আমি নাড়াচাড়া করার পর মাংসটা ঢেলে দিলাম। তো মাংসটা নাড়াচাড়া করার কিছুক্ষণ মাংসটা নাড়াচাড়া করতে থাকি, যেহেতু মাংসটার ভেতরে মশলাগুলো তো ঢুকতে হবে। তো মাংসটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তারপর আমি ঢাকনা দিয়ে দেবো। তো এই দেখো ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তো কিছুক্ষণ পর খুলে দেখছি তো এইভাবে হয়ে গেছে। তারপর আমি আবারও খানিকক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটা আর দেখাইনি। তো তারপর লাস্টে আমি একটু ধনেপাতা আর একটু গরম মশলা দেওয়ার পর এই দেখো নামিয়ে নিচ্ছি। দেখো নামিয়ে নেওয়ার পর কালারটা আমার কেমন এসেছে। এই দেখো তারপরে ভাত নিয়েছি। তো দুপুরে খেতে খেতে আমি একটু ভিডিওটা করি। তো ভাত, ডাল, মাংস নিয়েছিলাম। তো যদি আমার এই ভিডিওটি, পুরো ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে যাবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, কারণ তোমাদের একটা লাইক আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে যাবে। তো এখানে ভিডিওটা আমি এন্ড করলাম। তো আজকের মতো।